নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, মানে যতটা ভালো থাকা যায় আর কি বাইরের এই দাবদাহেতে, সেই ভালো থাকা। তো এই ছবিগুলো চলছে, কালকে যেহেতু মে ডে ছিল, তো ওনাদের কাজের ছবি আমি অনেকটা তুলে রেখেছি। এই যে দেখছেন ইনি শঙ্করদা, এই কাজ করে ওনার ছেলে কানপুর আইআইটিতে পড়াশুনো করছে। তো আমি তাই জিজ্ঞাসা করলাম যে যে কাজটা করছে প্রত্যেক দিন, যে রোজটা পায়, তাই দিয়ে ছেলের এই সেমিস্টার এই সমস্ত করতে পারে, মানে করা সম্ভব হচ্ছে? তো বললো যে ও খুবই ভালো ছেলে, স্টুডেন্ট লোন নিয়ে পড়াশুনো করছে। তো সেটাই ভাবি, এনার কথাবার্তা ভীষণ ভদ্র, ভীষণ ভালো শঙ্করদা। তো সেই মানে কত কষ্ট করে কীভাবে করে ছেলেটাকে তো মানুষ করছে, মানে ওনার ছেলে এই কাজে তো আসেনি, সে শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং নয়, কানপুর আইআইটিতে পড়ছে, চারটিখানি কথা নয়। তার মানে কতটা চেষ্টা রয়েছে মা বাবার, তবেই তো হচ্ছে, তবেই তো সম্ভব। তো যাই হোক, এদের দেখলে সত্যি আমার মানে স্যালুট করতে ইচ্ছা করে। আর এদের ছেলে মেয়েরা যারা এইভাবে পড়াশুনো করছে, তাদেরও সত্যি বলছি যে কতটা আগ্রহ, কতটা ইচ্ছা থাকলে তবেই না এত কষ্ট করেও তারা এইরকম পড়াশুনো করতে পারে। যারা এত সুখ সুবিধা, সুখ স্বাচ্ছন্দ্য, এত মাস্টার, এত টিচার, এত টিউশন পাচ্ছে, সেখানেও কত কিছুই মানে হচ্ছে না, পড়াশোনা হচ্ছে না, কত রকম হচ্ছে, কিন্তু এরা কিছু না পেয়েও কত সুন্দর এগিয়ে যায়। আচ্ছা, আজকে হ্যাশট্যাগ আমরা সকলের বিষয়ে টপিক দিয়েছে আমাদের madhumitarmonerkothaর মধু, সবই তার ইচ্ছা, এই কথাটাকে কীভাবে মেনে নেব? হ্যাঁ, ঈশ্বরের ইচ্ছা তো অবশ্যই সবটাই, কিন্তু আমার যেটা মনে হয়, আমার সূক্ষ্ম বুদ্ধিতে, মানে ক্ষুদ্র বুদ্ধি, সরি সূক্ষ্ম নয়, ক্ষুদ্র বুদ্ধিতে যেটা মনে হয় যে ঈশ্বরের সৃষ্টি সবাই আমরা, তার মধ্যে মানুষ হচ্ছে সবথেকে মানে সর্বশ্রেষ্ঠ তার সৃষ্টি। তাকে তিনি সব কিছু দিয়ে পাঠিয়েছেন, যেগুলো জীবজন্তুর মধ্যে কিন্তু নেই। জীবজন্তু তারা শুধু খিদেটা বোঝে, জৈবিক তাড়না বোঝে, আর কিছু তারা বোঝে না, কথাও বলতে পারে না, তাদের কোনো বুদ্ধিও কাজ করে না। কিন্তু মানুষের মধ্যে তো সব কিছু দিয়ে পাঠিয়েছেন। তাহলে মানুষ, অনেক মানুষকে আমি বলতে শুনেছি যে সে যখন একটা বাজে কাজ করছে, অন্যায় কাজ করছে, তখন সে বলছে হ্যাঁ এটা যে করছি এটাও তো আমাকে ঈশ্বরই, তার ইচ্ছায় তো ছাড়া তো কিছু হয় না, তাহলে এটা আমি তার ইচ্ছাতেই করছি। মানে এরকম ভুল মানে জিনিসটাকে নিয়ে নেওয়া ভুলভাবে, সেটা কতটা ঠিক আমার তো মনে হয় না। কারণ আমাদেরকে যে বুদ্ধিটা ঈশ্বর দিয়েছেন, এবার সেই বুদ্ধিটাকে আমরা সুপথে চালনা করব না কুপথে চালনা করব, সেটা তো আমাদের উপরে। সেটা কি ঈশ্বর করাতে পারেন? কখনো করাতে পারেন না। আমরা মানে ওই অজুহাতের থেকেও মানে বলে না, দুটো হাতের থেকেও বড় একটা হাত অজুহাত, তো আমরা সেইটাকে কাজে লাগিয়ে দিই অনেক সময় যে সবই তার ইচ্ছা। না, সব কিছু তার ইচ্ছা নয়, যেটা আমরা তার থেকে পেয়েছি, সেটা হচ্ছে একটা বুদ্ধি, মহৎ কাজ, মহৎ জিনিস, সেটাকে আমরা কাজে লাগাই না। আমরা তার থেকে যেটা পেতে পারি, তার আরাধনা করলে যেটা পেতে পারি সেটা হচ্ছে মনের শক্তি, সেটা হচ্ছে সততা, সেটা হচ্ছে মানুষের পাশে দাঁড়ানোর, মানে মানুষকে কিছু দেওয়ার যে ইচ্ছাটা, এইটা, তারপর ধৈর্য, সহ্য, এইগুলো হচ্ছে ঈশ্বর থেকে আমরা পেয়ে থাকি। ঈশ্বর আমাদেরকে এইগুলো দেন, কিন্তু তার মানে এই নয় যে যে কোনো খারাপ জিনিসটা, এই যে কাজ করতে করতে একটু খেয়ে নিচ্ছে শঙ্করদা, আমি বললাম কী এনেছেন, বললো ভাত আর আলু পটলের তরকারি। এভাবেই ওদের দিন চলে। তো সেটাই বলছি যে আমাদেরকে বুদ্ধি দিয়েছেন ঈশ্বর, সেটা আমরা কোন পথে নেব সেটা সম্পূর্ণ আমাদের উপরে, সব কিছু তার ইচ্ছা বলে ছেড়ে দিলে হয় না। হ্যাঁ, এটা ঠিক, যখন একটা কোনো বড় বিপদ হয়, সেই বিপদে যেখানে আমার কিছু করণীয় নেই, অথচ দেখলাম যে এরকম হয় না, ট্রেন চলে গেছে, ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, সবাই কেউই প্রাণে বাঁচেনি, কিন্তু একটি শিশু সেখান থেকে দেখা গেল বেঁচে এসছে, বা একটা ভূমিকম্পের মাটির তলা থেকে একটি শিশুকে বেঁচে মানে প্রাণ রয়েছে তোলা গেল। এইগুলো কিন্তু সত্যি করেই তার ইচ্ছাতেই হয় এবং সেটা নির্ভর করে আমাদের কর্মের উপর। আমরা আগের জন্মে কী কর্ম করে এসেছি সেই অনুযায়ী ঈশ্বর আমাদেরকে কিছু দিতে পারেন। তো সেখানে কিছু কর্ম ছিল, কিছু কর্ম বাকি, তার জন্যই অত বড় অ্যাক্সিডেন্ট হওয়ার পরও যেখানে সব মানুষ চলে যাচ্ছে, একটি শিশু বেঁচে যাচ্ছে, বা যেখানে ভূমিকম্পে সবাই চলে যাচ্ছে, গোটা শহর ডুবে যাচ্ছে, সেখানেও একটি শিশুর মধ্যে প্রাণ পাওয়া যাচ্ছে। এগুলো হচ্ছে তার কর্মের উপরে ঈশ্বর তাকে এটা দিলেন, এই প্রাণটা আবার দিলেন, কিন্তু সেটা হচ্ছে কর্মফলের উপরে। কিন্তু তার মানে আমি এখন যদি খারাপ কিছু করছি, লোকের সাথে খারাপ ব্যবহার করছি, যা কিছু করছি, দুমদাম যা কিছু কথা বলে দিচ্ছি, বা যাই করি না কেন, কত লোকে কত কিছু করছে না, চিটিংবাজি, ফ্রড, কত কিছু হচ্ছে, সবটাই যদি বলে যে ঈশ্বরের ইচ্ছা, তা তো একদম নয়। এগুলো তো আমাদের বুদ্ধি দিয়ে চলতে হবে। ঈশ্বর আমাদের বুদ্ধি দিয়েছেন, আমরা সেটাকে কোন দিকে কাজে লাগাবো, সেখানে কিন্তু ঈশ্বর আর মানে দেখতে আসবেন না তুমি কিসের এ করছো, কিন্তু যেটা তুমি করবে সেটা তোমার কর্মফলে অবশ্যই লিখিত হয়ে যাবে এবং সেই কর্মফল অনুযায়ী তো কিছু দিতে মানে ঈশ্বরই দেবেন, কারণ কর্মফলের বাইরে কিছু দেওয়ার ক্ষমতা ঈশ্বরেরও নেই, ঈশ্বরও কিছু বাউন্ড টু থাকে। তো তা নাহলে যদি তা না থাকতো তাহলে সবাই তো ঈশ্বরের সন্তান, তাহলে কেউ কোটিপতির ঘরে আর কেউ ফুটপাতে জন্ম নিত না। সুতরাং সেটা হচ্ছে কর্মফল। অর্থাৎ মানে যেটা মানে মেইন কথা সেটা হচ্ছে যে আমাদের ঈশ্বর বুদ্ধি দিয়েছেন, বুদ্ধি অনুযায়ী আমরা কাজ করব, সেই যে কাজটা করব সেটার যে কর্মফলটা হবে সেই কর্মফল অনুযায়ী ঈশ্বর আমাদের দেবেন। আর যখন এমনি কোথা থেকেও বেঁচে আসি সেটা তো অবশ্যই ঈশ্বর বাঁচান।